হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, সারাদিনের কাজকর্ম সব কিছু এই ভিডিওতে থাকছে, দেখতে থাকেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করেছি, আপু পরোটা বানিয়েছে, মাংসর ঝোল ছিল আর লালি গুড়, এটা দিয়ে সকালে নাস্তা করে নিয়েছি। তারপরে চলে গিয়েছিলাম নামা বাজার। আসলে নামা বাজারের নাম শুনেছি, এখান থেকে নাকি সব জায়গায় পাইকারি মাল যায়। এটা শোনার পর আমার খুব ইচ্ছে করছিল। আমি যাই না, আপু দুলাভাই আমার হাজব্যান্ড সবাই গিয়েছিল। আর আজকে আপু দুলাভাই আমি সবাই মিলে গিয়েছিলাম। আপু আসার পর বলছিল যে বাজারটা ছোট আর নোংরা। যাওয়ার পরও দেখি রাস্তা টাস্তা মুরগি বাজার এদিকে প্রচুর নোংরা। তারপরে যাওয়ার পর মাছের বাজার, মাছের বাজারটাও জায়গা কম, অনেক চিপা চাপার মধ্যে, আর দাঁড়ানো যাচ্ছিল না, আর মানুষের গুতাগুতি। পরে আমরা কোনো মাছ কিনি নাই, দেখে ওখান থেকে চলে আসছি চৌরাঙ্গি। আর চৌরাঙ্গিও ছুটির দিন ছিল, নির্বাচনের একদিন আগের ভিডিও, সেদিন ছুটির দিন ছিল। আর এত মানুষ, আসলে চৌরাঙ্গিতে এত মানুষ হয় না। আর এদিকে আমরা লোট্টা মাছও কিনেছি, অনেক মাছই কিনছি, তার সাথে লোট্টা মাছও কিনেছি। আপু লোট্টা মাছ কাঁচাটা খায় নাই, এই জন্যে তার খেতে ইচ্ছে করছে, কিন্তু কাঁচা লোট্টা মাছ আমার কাছে রান্না করার পর ভালো লাগেনি। আমি অনেক আগেও খেয়েছিলাম, তখনও আমার তেমন একটা ভালো লাগেনি। একদম রান্না করে কোনো শান্তি নেই, মনে হয় আওলায় যায়। আর ভেজে করলে একটু খাওয়া যায়, কিন্তু তারপর আপু কখনো খায় না, এই জন্য আমরা খেয়ে দেখে দেখার জন্যে নিয়েছিলাম। আর সাথে আসার সময় কিছু সবজিও নিয়ে আসছি। সবজির তো আসলে ঝামেলা নাই, এখন পলিথিন ধরে ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। আর মাছ আনার পর তো সারাদিনটাই অনেক ঝামেলার মধ্যেই গিয়েছে। মাছ কাটা ধোয়া আসলে একটা প্যারাদায়ক কাজ। আর এদিকে বাদাম নিয়ে এসেছিলাম, সেই বাদামগুলোও ঢেলে নিচ্ছি। আর কিছু ঢালার সময় পড়ে গেলে তো আসলে খুবই বিরক্ত লাগে, কাজের মনে হয় যে অনীহা চলে আসে। আর একটা কাজ তো এমনি করতে গেলেই টাইম লাগে, ভিডিও করতে গেলে তো আরও বেশি টাইম লাগে। বাদাম আমার খুব পছন্দ, দুলাভাইয়েরও পছন্দ। এদিকে কয়েকটা স্ট্রবেরিও আমরা নিয়েছি, আমরা তেমন একটা পছন্দ করি না, দুলাভাইয়ের পছন্দ এই জন্যে নিয়েছি। আর সাথে আমি বিটরুট নিয়েছিলাম, সেই বিটরুটগুলো কেটে দিয়েছি, এখন ছাদে শুকাবো, তারপরে গুঁড়া করে রেখে দেবো পাউডার করে, তাহলে এটা যখন তখন জুস করে খাওয়া যাবে। আর বিটরুট কিন্তু আমি খেতে পারি না এমনিতে, এমনি কাঁচা খেতে গেলে আমার একটা গন্ধ লাগে। জুস করলে খেতে পারি, কিন্তু আসলে একটু জুস করে এ ঝামেলা করে মানে এই জন্য খাওয়াই হয় না। এই জন্য আমি আজকে কেটে শুকাতে দিয়েছি, পাউডার করে রাখবো, তাহলে যখন তখন জুস খাওয়া যাবে। আর এদিকে আমি আপুর রুমে চলে আসছি। আপু আজকে বেডশিটটা তুলে ভিজাতে দিয়েছে, আর আমি আপুর রুমটা আজকে ডিপ ক্লিন করে নিব, কারণ সামনে রমজান মাস চলেই আসছে, তার কয়েকটা দিন একটা একটা করে রুম সব কাজ করে নিব।
উপর থেকে আমি ঝেড়ে নিয়েছি, এখন আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে আমি জানালা, দরজা, গ্লাস, বেলকনির গ্রিল সব কিছুই পরিষ্কার করে নিব। আসলে রোজা তো আর বেশি দিন নাই, এই জন্য একটা কাজ করে একটা একটা রুম করে করে নিলে আসলে অনেকটাই আগায় যাবে, বেশি দিন টাইম নাই। এই জন্য আমি একটা করে রুম করে নিব। আজকে আপুদের রুমটা করব, তারপরের দিন আরেকটা করব, তারপরের দিন আরেকটা করব, এভাবেই করে নিব। আর আমাদের বেলকনি, জানালা, দরজা সব গ্লাসগুলো একদম পানি কালারের, বাহির থেকে সব কিছুই দেখা যায়। আসলে কালারিংটা দিলে কি হয়, ভিতরে মানে দিনের বেলা পর্দা সরায় রাখলেও আসলে বাহির থেকে আলো আসে, বাট দেখা যায় না। কিন্তু একদম পানি কালার তো আসলে বাহির থেকে সব কিছুই দিনেও দেখা যাবে এরকম আসলে। আর আগে কি হতো, পানি কালার গ্লাস তো দেখা যেত না, হুট করে বাহিরে যেতে লাগলে ধাক্কা খেয়ে যেতাম। কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, আর সমস্যা হয় না। আর আমি বেলকনির দরজার গ্লাসগুলো সব ক্লিন করে নিচ্ছি। আসলে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিলে গ্লাসগুলো একদম চকচকে হয়। মাঝে মাঝে যখন বেশি ধুলাবালি পড়ে তখন ন্যাকড়া দিয়ে পানি দিয়ে আসলে ময়লাগুলো তুলে নিয়ে তারপরে গ্লাস ক্লিনার দিই। আর গ্লাসগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। বাইরে কিন্তু অনেক রোদ, কিন্তু আলোর অপোজিটে আমার ক্যামেরাটা, এই জন্যে আলোর ইফেক্টে আসলে ভিডিওটা একদম ঘোলা হয়ে গেছে, বুঝতেছি না। পুরো রুমই কিন্তু সবসময় আমার আলো বাতাস থাকে, শুধু রান্নাঘরের ওপাশে একটু কম থাকে, তাছাড়া কিন্তু আমার প্রত্যেকটা রুমে আলো বাতাস সব কিছুই পায়। আর পুরো রুমের জানালার দরজা, জানালা, গ্লাস, বেলকনির গ্রিল সব কিছুই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রুমের জিনিসপত্রগুলোও মুছে নিচ্ছি। এই রুমে কিন্তু আমার কোনো কিছুই তেমন একটা নাই। আমার একটা ম্যাট্রিক্স আছে বিছানো, আলনা আছে, আর বড় একটা আলমারি আছে। খুবই সিম্পলভাবে এই রুমটা রেখেছি। আর আমি যেহেতু একা থাকি, আসলে অনেক বড় বাসা আমার এটা, কিন্তু আপুরা চলে গেলে কিন্তু আমি আবার একা হয়ে যাব। আপুরা আছে এই জন্যে আসলে রুমগুলো প্রয়োজন হচ্ছে। আপু যখন চলে যাবে একটা রুমই কিন্তু প্রয়োজন হয়, এগুলো তেমন একটা হয় না। আর আমি এই রুমটাকে খুবই সিম্পলভাবে রেখেছি, সব কিছুই মুছে নিয়েছি। আসলে সব কিছু পরিষ্কার থাকলে যে কি একটা শান্তি লাগে, তাই না? আর এটা কিন্তু আমার একটা আলমারি, অনেক বড় আলমারি। আমি এটা বড় করেই বানিয়েছি যেন সব কিছুই রাখতে পারি, বালিশ টালিশ, লেপ কাঁথা এরকম। এই জন্য এই আলমারিটা আমার বড় করেই বানানো হয়েছে। আর রুমটা বেশি বড় না, আসলে ম্যাট্রিক্স আলনা দেওয়ার পরে আলমারিটা আছে, আর হয়তো ছোটোখাটো একটা কোনো জিনিস ধরবে, কিন্তু রুমটা বেশি, ওই রুমটা বেশি বড় না। আমার বেডরুমটা একটু বেশি বড়। আর বেলকনি যেহেতু ওদিকে অনেক বড় দরজা, গ্লাস আছে, আসলে এই জন্যে জায়গাটা আরও ছোট হয়ে গেছে। সব কিছুই আমার পরিষ্কার করা শেষ। রুমটাও আমি সুন্দর করে আপুর নতুন বেডশিট দিয়ে আমি একদম গুছিয়ে পুরো রুমটা সুন্দর করে দিয়েছি। আসলে রুম পরিষ্কার থাকলে যে কি ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে নতুন বেডশিট দেখলে। আর এদিকে আপু দুপুরের খাবার রেডি করেছে। আপু আজকে রান্না করেছিল মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিল, চিম ভাজি করেছিল রাতের জন্য, আর বেগুন ভাজি সালাদ, এটাই দুপুরের ছিল।
আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর এতক্ষণ ভিডিওর সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।